আসসালামু আলাইকুম। সকল ক্ষমতার উৎস আল্লাহ। কেউ যেটা পারে না, পারে আল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসিরান তয়্যিবান মুবারাকান ফিহি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিকা লাকাল হামদু বিল ইমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কোরআন। আমরা আল্লাহর প্রশংসা করলাম। সবসময় আল্লাহর প্রশংসা করতে হবে। প্রশংসা করলে আল্লাহ খুশি হয়ে যায় আর শয়তান বেজার হয়ে যায়। আল্লাহর খুশি আমাদের খুশি। শয়তান এই পৃথিবীতে অপদস্থ হয়েছিল দুইটি দিনে। এক, কদরের দিনে সে সবচাইতে বেশি অপমানিত হয়েছিল। কদরের ময়দানে যখন আকাশ থেকে ফেরেশতা বাহিনী মুসলমানদের সাপোর্ট করার জন্য যখন একে একে নামছিল, তখন শয়তান নিজেকে সবচেয়ে বেশি অপমানিত বোধ করছিল। দ্বিতীয়ত, শয়তান বেশি লাঞ্ছিত হয় যখন আরাফাতের ময়দানে আল্লাহর লক্ষ লক্ষ বান্দাকে ক্ষমার ঘোষণা দেয়। সুবহানাল্লাহ। পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ দিন আরাফার দিন। এই দিনে সকল বান্দারা কেঁদে কেঁদে আল্লাহর নিকট গুনার খাতায় ঘোষণা দেয় যে, আল্লাহ, আমি পাপী, আমার থেকে বড় পাপী আর নাই। এ জীবনে জেনে না জেনে অনেক পাপ করেছি। আর আল্লাহ এত খুশি হতে থাকে, এত খুশি হতে থাকে, সবশেষে আরাফার সূর্য ডোবার আগে আরাফার হাজিদেরকে মাফ করার ঘোষণা দিয়ে দেয়। এই দুই দিন শয়তান সবচেয়েতে বেশি অপমানিত, অপদস্থ অনুভব করে। আবার বছরের তিনশো পঁয়ষট্টি দিনই যখন বান্দা আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ খুশি হয়ে যায় আর শয়তান নারাজ হয়ে যায়। সবসময় আমরা আল্লাহর প্রশংসা করব। বিশ্বনবী বলতেন, হে আল্লাহ, আপনি আমাদের ধৈর্যশীল বানান। আমাদের ধৈর্য শক্তি আমাদের ধৈর্য শক্তি একদম কম, আমাদের ধৈর্যশীল হতে হবে। বিশ্বনবী বলেছেন, বিপদের প্রথম ধাক্কায় যে ধৈর্য ধারণ করতে পারে সেই সবরকারী। বিশ্বনবী আরও বলতেন, ওয়াজা আলনি সাকুর। বিশ্বনবীর চেয়ে ধৈর্যশীল কেউ কি আছেন? তারপরও আল্লাহর কাছে ধৈর্যের দোয়া চাইতেন। এমন কোনো অত্যাচার নাই যা বিশ্বনবীর সাথে করা হয় নাই। বিশ্বনবী মক্কায় যখন ইসলামের দাওয়াত দিতেন তখন তাকে সবাই পাগল বলতো। বলা হতো, তুমি একটা পাগল, তুমি কবি, তুমি গণক। বিশ্বনবী যখন রুকু দিতেন বা সিজদা যেতেন তখন উটের পচা নাড়িভুঁড়ি এনে বিশ্বনবীর কাঁধে ফেলে দিতেন। বিশ্বনবীর গলায় রশি দিয়ে টান দেওয়া হতো, যার ফলে গলায় চামড়া কয়েকবার ছিঁড়ে গেছে। একবার চাদর টান দিতে গিয়ে আরেকবার রশি টান দেওয়ার কারণে। বিশ্বনবী কিছুই বলে নাই, ক্ষমা করে দিয়েছে। যেই মক্কার শত্রুরা বিশ্বনবীকে বিতাড়িত করেছেন এবং যেই রাতে হিজরত করলেন, উনি কেঁদে কেঁদে বারবার মক্কার দিকে তাকায়, যায়, আবার তাকায়, আবার যায়, আবার তাকায়। মাতৃভূমির মায়া তিনি ছাড়তে পারতেছিলেন না। আর বলছিলেন, মক্কা আমার প্রিয় শহর, আমাকে যদি বের করে দেয়া না হতো তাহলে আমি কোনো দিনই বের হতাম না এই শহর থেকে। এত ভালোবাসতেন, অনেক ধৈর্যশীলও ছিলেন। এত অন্যায় অত্যাচারের পরে মক্কা বিজয়ের ক্ষণ আসলো। বিশ্বনবী চাইলে কাফের মুশরিকদের ধরে ধরে শেষ করে দিতে পারত, কিন্তু তিনি করেন নাই। তিনি বলেছেন কোনো প্রতিশোধ চলবে না, কারণ প্রতিশোধ তার পছন্দ ছিল না। একেবারে বড় যুদ্ধ অপরাধী যারা মারাত্মক, যারা আমার অন্যায়ভাবে ক্ষতি করেছে, তাদের সবাইকে শাস্তির আওতায় আনা হবে। একেবারে বড় যুদ্ধ অপরাধী যারা, মারাত্মক অন্যায় যারা করেছে, তাদের সবাইকে শাস্তির আওতায় আনা হবে। বাকি সবাইকে আমি ক্ষমা করে দিলাম। পৃথিবীর ইতিহাসে এমন নজির আর কোথাও পাওয়া যায়নি, যাকে এত অত্যাচার বিতাড়িত করে নির্বাসন করেও নির্বাসন করেছেন। তিনি যখন মক্কা বিজয় করলেন, কাউকে আঘাত করলেন না বা আগুন দিয়ে পুরো শহরকে জ্বালায় দিলেন না। শত্রুর বংশ চাইলে নির্বংশ করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। নিজের মুখে বললেন, যাও, তোমাদের ক্ষমা করে দিলাম। কি ধৈর্যশীল ছিলেন তিনি। আবার আল্লাহর কাছে দোয়াও পড়তেন, আল্লাহুম্মা ওয়াজআলনি সাবুরা, হে আল্লাহ, আপনি আমাকে ধৈর্য বাড়ায় দেন। বিশ্বনবী আরও দোয়া চাইতেন, আল্লাহুম্মা ওয়াজা আলনি সবুর ওয়াজা আলনি সাকুর ওয়াজা আলনি ফি আইনি সাগির ওয়াফি আয়ুনি নাসা ফি কাবির। হে আল্লাহ, আপনি আমারে ধৈর্যশীল বানান, আপনি আমাকে শুকর গুজার বানান, আমার চোখে আমাকে ছোট বানান, আর মানুষের চোখে আপনি আমাকে বড় বানান। কত বড় একটা ধৈর্যের মহিমা আমরা এখানে দেখতে পাই। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যশীল বানানোর তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।